নৈহাটিতে পাসপোর্টের জন্য নথি যাচাইয়ের আসা আবেদনকারীদের কাছ থেকে টাকা নিয়ে ধৃত এক মাঝবয়সী।
দেখুন, হ্যাঁ
ওনার পকেটে দেখুন টাকা রয়েছে।
আরে আমরা দেখে আমাদের আমাদের ক্যামেরায় আছে, ক্যামেরায় আছে, আমাদের আমাদের ক্যামেরায় আছে।
দেখুন, আপনি জানেন সব, আপনিও জানেন, আপনিও জানেন, আপনিও জানেন।
ওনার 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 পকেটে টাকা কি?
এই
টাকাটা বার করুন, টাকাটা বার করুন, টাকাটা টাকাটা বার করুন, টাকাটা বার করে দেখান কত টাকা নিয়েছেন।
দাঁড়াও, টাকা বের করুন, টাকা বের করুন। আইসি, হ্যাঁ
হ্যাঁ, কেন নিয়েছেন?
ও তো, আরে তুমি বুম ধরে ফেলছো।
হাজার হাজার টাকা দাবি করা।
নৈহাটিতে পাসপোর্টের জন্য নথি যাচাইয়ে আসা আবেদনকারীদের কাছ থেকে টাকা নিয়ে বৃহস্পতিবার হাতে নাতে ধরা পড়লেন এক মাঝবয়সী। ধৃত ওই ব্যক্তির নাম প্রদ্যুৎ বিশ্বাস। জানা গেছে, নৈহাটি থানার গরিফা তালতলা এলাকায় পাসপোর্ট নথি যাচাইয়ের জন্য ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসবি অফিস রয়েছে। এদিন ধৃত ব্যক্তিকে আবেদনকারী একজনের কাছ থেকে টাকা নিতে দেখা যায়। সেই দৃশ্য ক্যামেরাবন্দি হতেই প্রথমে তিনি নিজেকে এসবি অফিসের কর্মী বলে পরিচয় দেন। পরবর্তীতে তিনি নিজেকে ওই এসবি অফিসের অস্থায়ী কর্মী বলে দাবি করেন। যদিও টাকা নেওয়ার কথা ধৃত ব্যক্তি ক্যামেরার সামনে স্বীকারও করে নেন। এসবি অফিসে নথি যাচাইয়ে আসা মানুষজনের কাছ থেকে ওই ব্যক্তি দীর্ঘদিন ধরেই টাকা নিচ্ছিলেন বলে অভিযোগ উঠেছে। এদিন টাকা নিতেই সেই দৃশ্য ক্যামেরাবন্দি হয়ে যায়। অবশেষে পুলিশ এসে ধৃত ওই ব্যক্তিকে আটক করে নিয়ে যায়। ধৃত প্রদ্যুৎ বিশ্বাস জানান, তিনি আঠেরো উনিশ বছর ধরে এই ওই অফিসে কাজ করছেন, কিন্তু পাসপোর্ট আবেদনকারীদের কাছ থেকে কেন টাকা নিচ্ছেন তা নিয়ে তিনি নিশ্চুপ ছিলেন।
আপনার নামটা বলুন।
আপনার নামটা বলুন। হ্যাঁ, কেন কতদিন ধরে আছেন এখানটায়?
হ্যাঁ, কি নাম আপনার? আপনার নামটাই আগে বলুন। প্রদ্যুৎ বিশ্বাস।
কত কতদিন ধরে আছেন?
কত বছর ধরে রয়েছেন এখানে?
কত বছর ধরে আছেন? কেন কাজ করছেন কেন?
আঠারো উনিশ বছর ধরে টাকা নিচ্ছেন এইভাবে?
আপনার এই অফিসার অফিসার বলেছে, হাসদাবাবু বলেছে টাকা নিতে। এই অফিসার, আপনি কেন টাকা নিচ্ছেন?
আঠারো উনিশ বছর ধরে টাকা নিচ্ছেন গ্রাহকদের থেকে এইভাবে?
বাদি বাদি সব বাদি সব বাদি সব কেন নিচ্ছেন টাকা?
আপনি নিতে পারেন টাকা এইভাবে?
আপনার নামে বহু অভিযোগ আছে আমাদের কাছে এসছে।
টাকা নিতে পারেন? বহু বছর কমপ্লেন আছে।
আপনি এখানে দাঁড়িয়ে যারা পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য এখানে হচ্ছে তাদেরকে কল করা হয় এসবি থেকে, আপনি তাদের কাছ থেকে হচ্ছে পয়সা হচ্ছে তোলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, কেন তুলছেন টাকা?
বাংলায় বাঙালি ছেলেমেয়েরা প্রয়োজনে এখানে চাকরির জন্য হচ্ছে পাসপোর্ট বানাতে আসে,
হ্যাঁ হ্যাঁ, টাকা
আপনি টাকা নেবেন কেন?
এমনি কাজ নেই।
নেবেন কেন? কেন টাকা নিচ্ছেন?
সরকার কোনো নির্দেশিকা নেই, নবান্নতে ফুটেজ পাঠাবো।
আপনি তো আপনি আপনি এখানে পুলিশের ডিপার্টমেন্টে না হলে আপনি কেন এখানে আছেন? কেন এখানে দাঁড়িয়ে রয়েছে? দাঁড়ান, দাঁড়ান না, আমরা পুলিশকে রাখবো, দাঁড়ান।